আজকে সকাল সকাল রুম থেকে বের হয়ে গেলাম, কারণ হারাম শরীফে গিয়ে জুমার নামাজটা পড়বো আর ছাত্রকালের এক বন্ধুর সাথে গিয়ে দেখা করবো। কিন্তু হারাম শরীফে আইসা বন্ধুকে খুঁজে পাচ্ছি না, কারণ বন্ধুকে যে সময় দিয়েছিলাম সেই সময়ের ভিতরে আমরা পৌঁছতে পারিনি। আর হ্যাঁ গাইস, সৌদি আরবে এসেছি আজকে অনেক দিন হয়ে গেছে, তারপর আমরা একটা সিম কিনতে পারিনি। এখন বন্ধুকে কিভাবে বিচারবো বুঝতে পারতেছি না। তো অবশেষে বন্ধুকে খুঁজে পেয়ে গেলাম। বন্ধুকে পেয়ে অনেক খুশি লাগতেছিল, কারণ দেড় বছর পরে বন্ধুর সাথে দেখা। এখন বন্ধু আমাদেরকে নিয়ে আসছে একটা দোকানের মধ্যে, দোকান থেকে অনেক নাস্তা পানি কিনলো আমাদের জন্য। তারপর আমরা নাস্তা পানি করে এখন চলে যাচ্ছি হারামে নামাজ পড়ার জন্য। আর হ্যাঁ গাইস, এটা হলো সেই মসজিদ যে মসজিদে কিনা নবীজি বৃষ্টির জন্য কান্না করতো। তো গাইস, নামাজ পড়ার জন্য আমরা রাস্তার মধ্যে বসে গেলাম, কিন্তু গাইস আজকে আগে আগে রুম থেকে বের হয়েছিলাম, তারপর হারামের ভিতরে গিয়ে নামাজ পড়তে পারলাম না, কারণ দেরি হয়ে গেছে বন্ধুর সাথে দেখা করার কারণে। নামাজ শেষ করে এখন বন্ধুকে বিদায় দিয়ে আমরা চলে যাচ্ছি হারাম শরীফের ভিতরে ঘোরাঘুরি করার জন্য। আর হ্যাঁ গাইস, ভিতরে ভিড় থাকার কারণে আমরা একটা জায়গায় দাঁড়িয়ে অপেক্ষা করতেছিলাম ভিড় কমার জন্য। অনেকক্ষণ অপেক্ষা করার পর এখন আমরা ভিতরে প্রবেশ করতে যাচ্ছি, তারপরেও দেখেন ভিড় কিন্তু কমে নাই। গাইস, আমরা ঘোরাঘুরি শেষ করে এখন চলে যাচ্ছি রুমে। আপনারা গিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন।